মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল পথে নামছেন। তিনি এই গোটা ঘটনার প্রতিবাদ জানাতেই পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশের আগে আরো চড়া সুর, ইডি যেভাবে অভিযান, আইপ্যাকের দপ্তরে চলে যাওয়া, প্রতীক জৈনের বাড়িতে চলে যাওয়া, আর তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল স্বয়ং তিনি পথে নামছেন, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। শহর কলকাতায় পথে, রাজপথে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদে সোচ্চার হবেন। আজ একযোগে একাধিকবার একাধিক বিষয় মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার যে ছবি আপনাদেরকে আমরা দেখাবো, একদিকে যেমন বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা পথে নেমে প্রতিবাদ জানাচ্ছেন, তার পাশাপাশি আগামীকাল স্বয়ং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথে নামবেন। কথা বলবো, প্রবীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রবীর, তাহলে প্রতিবাদের সুর আরো চড়া, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং পথে নামছেন।
দেখো, বিজেপির চক্রান্ত, বিজেপির কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করা, এর বিরুদ্ধে এই অভিযোগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল কলকাতায় প্রতিবাদ মিছিল করবেন বলে জানা যাচ্ছে। এবং কলকাতার এক উত্তর কলকাতাতেই এই প্রতিবাদ মিছিল হওয়ার কথা এখন পর্যন্ত ঠিক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রথম সারির নেতৃত্ব, তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মিছিলে পা মেলাবেন। এবং এই অভিযোগ তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিন যে কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করা হয়, কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করা হচ্ছে। এবং আজকে যখন তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিসে ইডি গেছে, তখন থেকে কিন্তু চাপানুতর আরো বেড়েছে। আমরা দেখেছি স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গেছিলেন প্রতীক জৈনের বাড়ি, সেখানে তিনি প্রতিবাদ করেছেন, কেন দলের ফাইল নেবে ইডি এই প্রশ্ন তুলেছেন। এবং এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে রাজনৈতিকভাবেও আগামীকাল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতায় প্রতিবাদ মিছিল করতে চলেছেন। এবং আজকে তৃণমূল কংগ্রেসকে সমস্ত রাজ্যে রাজ্যের সমস্ত ব্লক নির্দেশ দেওয়া হয়েছে এই প্রতিবাদ মিছিল করতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।